উত্তরবঙ্গের নৌ রুটের প্রাণকেন্দ্র আরিচা কাজিরহাট। এখান থেকে যেভাবে চাঁদা তোলা হয় এটি স্পটে আপনারা দেখতে পাচ্ছেন। আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে এভাবেই প্রত্যেকটা ঘাট থেকে তোলা হতো চাঁদা। চালকরা জানিয়েছেন যে অতিরিক্ত ভাড়ার চেয়ে বেশি চাঁদা তাদের থেকে নেওয়া হচ্ছিল। এমনকি সাধারণ যাত্রীরা বাইক নিয়ে গেলেও সেখান থেকে ওঠা হতো ঘাটের চাঁদা। অনেকেই বলছে 10 টাকা 20 টাকা দিয়েও যদিও যাওয়া যায় তবু আমরা চলে যাচ্ছি। অনেকে জানিয়েছেন 10 টাকা 20 টাকা বেশি দিলেও আগে সবার আগেও কিন্তু গাড়ি এখানে উঠিয়ে দেয় বলে এটাও জানিয়েছেন। আপনি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একটি গাড়িতে কিন্তু চাঁদা তুলছে কয়েকটি সিন্ডিকেট। এভাবে মানুষকে জিম্মি করে, গাড়িকে জিম্মি করে তোলা হয় চাঁদা। দেখতে পাচ্ছেন পিছন থেকে আসছে ট্রাক, সে ট্রাককেও কিন্তু বিপজ্জনক অবস্থা ঠেকিয়ে তোলা হচ্ছে চাঁদা। এই চাঁদার কথা কখনো জিজ্ঞাসা করলে এর কোনো হদিস খুঁজে পাওয়া যায়নি কখনো। অর্থাৎ এভাবে মানুষের কাছ থেকে চাঁদা আদায় করত বিভিন্ন একটি মহল। এই ঘাটে যেন এরকম ভাবে চাঁদা তোলা না হয় এটা কিন্তু জানিয়েছেন সাধারণ মানুষ। এই ঘাট দিয়ে যারা পারাপার হয় তারা কিন্তু প্রত্যেকটা সময় এই হেনস্থার শিকার হতে হয়েছে। যারা আগে এসেছে তারা আগে যাবে, এটাই কিন্তু হওয়ার কথা ছিল, কিন্তু যারা টাকা দিয়েছে তাদেরকে আগে ফেরিতে উঠানোর ব্যবস্থা করে দিয়েছে কিছু চক্রটি মহল। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বাইকের কাছ থেকে কিন্তু একটা চাঁদা তুলছে একটা বালক। এই কুচিত্রী মহল কিন্তু প্রত্যেকটা জায়গা থেকে, প্রত্যেকটা গাড়ি থেকে, হুন্ডা থেকে শুরু করে সিএনজি, বাস, ট্রাক, অর্থাৎ সাধারণ মানুষ থেকেও তারা ঘাটের নামে চাঁদা তুলে আসে।
দর্শক দেখুন এরা কিভাবে চাঁদাবাজি করে, একদম দিনের আলোতে প্রকাশ্যে চাঁদাবাজি। দেখেন প্রত্যেকটা গাড়ি থেকে টাকা উঠাচ্ছে। এই চাঁদাবাজি শেষ কোথায়? বিডব্লিউটিএ কি শিখিয়েছে যেখান থেকে চাঁদা তুলতে হবে?
আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতে এই চাঁদা তোলা নজরবিহীন কিন্তু দিন দিন আরো বেড়ে চলছিল।
টোলের নামে প্রত্যেকটা গাড়ি থেকে এরা চাঁদাবাজি করে। দেখুন তারা কিন্তু প্রত্যেকটা সময় দিনের বেলায় দিনের আলোতে পরিষ্কারভাবে তারা চাঁদাবাজি করছে।
এই চাঁদা আসলে কখন বন্ধ হবে কিনা এটা হচ্ছে সাধারণ মানুষের এখন কাম্য।
এগুলো দেখার কি কেউ নেই?
অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ জানাবো যেন কাজিরহাটে পাবনাবাসী বা উত্তরবঙ্গের মানুষের এই চাঁদার হাত থেকে রেহাই পায় সে বন্ধ ব্যবস্থা তারা নিবেন।
এগুলো বলার কেউ নেই? বাইক বলেন, সিএনজি বলেন, প্রত্যেকটা গাড়ি থেকেই তারা চাঁদাবাজি করছে। এগুলো দেখার মতো কি কেউ নেই? দর্শক দেখুন।